আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটিতে আমি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহৃত এমন কিছু ইংরেজি বাক্য নিয়ে হাজির হয়েছি। যারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশে আছেন, কাজের ক্ষেত্রে আপনাদের ইংরেজি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই ইংরেজিতে কথা বলা শিখতে চাইলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার হৃদয় ভেঙ্গো না, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't break my heart. এখানে ডোন্ট অর্থ না, ব্রেক অর্থ ভাঙা, মাই অর্থ আমার, হার্ট অর্থ হৃদয়। Don't break my heart, আমার হৃদয় ভেঙ্গো না। তোমার সময় নষ্ট করো না, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't waste your time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, ইউ অর্থ তোমার, টাইম অর্থ সময়। Don't waste your time, তোমার সময় নষ্ট করো না। নিয়ম ভেঙো না, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't break the rules. এখানে ডোন্ট অর্থ না, ব্রেক অর্থ ভাঙা, রুলস অর্থ নিয়ম। Don't break the rules, নিয়ম ভেঙো না। আমাকে মিথ্যা বলো না, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't tell me lie. এখানে don't tell অর্থ বলো না, মি অর্থ আমাকে, লাই অর্থ মিথ্যা। Don't tell me lie, আমাকে মিথ্যা বলো না। বেশি টাকা খরচ করো না, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't spend too much money. এখানে ডোন্ট অর্থ না, স্পেন্ড অর্থ খরচ করা, মাচ অর্থ বেশি, মানি অর্থ টাকা। Don't spend too much money, বেশি টাকা খরচ করো না। ভেবো না আমি বোকা, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't think I am fool. এখানে don't think অর্থ ভেবো না, আই অর্থ আমি, ফুল অর্থ বোকা। Don't think I am fool, ভেবো না আমি বোকা। এখানে মারামারি করো না, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't fight here. এখানে ডোন্ট অর্থ না, ফাইট অর্থ মারামারি করা, হিয়ার অর্থ এখানে। Don't fight here, এখানে মারামারি করো না। বেশি কথা বলো না, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't talk too much. এখানে ডোন্ট অর্থ না, টক অর্থ কথা বলা, মাচ অর্থ বেশি। Don't talk too much, বেশি কথা বলো না। আমি এটা চাই না, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't want it. এখানে আই অর্থ আমি, ডোন্ট অর্থ না, ওয়ান্ট অর্থ চাওয়া, ইট অর্থ এটা। I don't want it, আমি এটা চাই না।
আমাকে জিজ্ঞেস করিও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't ask me. এখানে ডোন্ট অর্থ না, আস্ক অর্থ জিজ্ঞেস করা, মি অর্থ আমাকে। Don't ask me, আমাকে জিজ্ঞেস করো না। ভেবো না আমি অসুখী। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't think I am unhappy. এখানে don't think অর্থ ভেবো না, আই অর্থ আমি, আনহ্যাপি অর্থ অসুখী। Don't think I am unhappy, ভেবো না আমি অসুখী। রাগ করো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't be angry. এখানে ডোন্ট অর্থ না, অ্যাংরি অর্থ রাগ করা। Don't be angry, রাগ করো না। এখানে এসো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't come here. এখানে ডোন্ট অর্থ না, কাম অর্থ আসা, হেয়ার অর্থ এখানে। Don't come here, এখানে এসো না। ভুলে যেও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't forget. এখানে ডোন্ট অর্থ না, ফরগেট অর্থ ভুলে যাওয়া। Don't forget, ভুলে যেও না। আমাকে বলিও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't tell me. এখানে ডোন্ট অর্থ না, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে। Don't tell me, আমাকে বলিও না। এটা খুলবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't open this. এখানে ডোন্ট অর্থ না, ওপেন অর্থ খোলা, দিস অর্থ এটা। Don't open this, এটা খুলবে না। এটা বন্ধ করবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't close this. এখানে ডোন্ট অর্থ না, ক্লোজ অর্থ বন্ধ করা, দিস অর্থ এটা। Don't close this, এটা বন্ধ করবে না। দুষ্টুমি করিও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't be naughty. এখানে ডোন্ট অর্থ না, নটি অর্থ দুষ্টুমি করা। Don't be naughty, দুষ্টুমি করিও না। আমি এটা পছন্দ করি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't like it. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, ইট অর্থ এটা। I don't like it, আমি এটা পছন্দ করি না। দেরি করবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't be late. এখানে ডোন্ট অর্থ না, লেট অর্থ দেরি করা। Don't be late, দেরি করবে না।
শব্দ করো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে don't make noise. এখানে don't make অর্থ করো না, নয়েজ অর্থ শব্দ। Don't make noise, শব্দ করো না। আমি জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't know. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানা, don't know অর্থ জানি না। I don't know, আমি জানি না। এখানে হেসো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে don't laugh here. এখানে ডোন্ট অর্থ না, don't লাফ অর্থ হেসো না, হেয়ার অর্থ এখানে। Don't laugh here, এখানে হেসো না। ভেবো না আমি দুর্বল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে don't think I am weak. এখানে don't think অর্থ ভেবো না, আই অর্থ আমি, উইক অর্থ দুর্বল। Don't think I am weak, ভেবো না আমি দুর্বল। বেশি দূরে যেও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে don't go too far. এখানে don't go অর্থ যেও না, টু ফার অর্থ বেশি দূরে। Don't go too far, বেশি দূরে যেও না। আমি তোমাকে ভালোবাসি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't love you. এখানে আই অর্থ আমি, don't love অর্থ ভালোবাসি না, ইউ অর্থ তোমাকে। I don't love you, আমি তোমাকে ভালোবাসি না। আমার কাছে এসো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে don't come near me. এখানে ডোন্ট অর্থ না, কাম অর্থ আসা, নিয়ার অর্থ কাছে, মি অর্থ আমার। Don't come near me, আমার কাছে এসো না।